হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, তোমাদের সকলে জয় হোক। তো আমাকে অনেকে কমেন্ট করেছে যে সত্যি কি আমার কাছে কোনো পয়সা ছিল না? তো ভক্তবৃন্দ, আমি যখন জগন্নাথ পুরী থেকে রাগ করে মন্দির থেকে বেরিয়ে গেলাম যখন বৃন্দাবনের উদ্দেশ্যে গেলাম, তখন আমার কাছে কিচ্ছু ছিল না, কোনো পয়সা ছিল না। আমার কাছে একটা সাইড ব্যাগ ছিল, সেই সাইড ব্যাগের মধ্যে খালি একটা ডায়েরি ছিল, আর কিছু ছিল কিনা আমার মনে নেই। একটা ডায়েরি ছিল, তাছাড়া আর কোনো কিছু ছিল না। আমার পরনের কাপড়ও আমি আমার ব্যাগের মধ্যে নিয়েছিলাম না, শুধু আমি পরনে যে কাপড় ছিল ওই কাপড় পরে গিয়েছিলাম বৃন্দাবনে। আর আমার কাছে কিছু ছিল না, কোনো পয়সাও ছিল না। তা আমি কি করেছিলাম, ওইখান থেকে ওই জগন্নাথপুরীতে রেল স্টেশনের থেকে ট্রেনে, ওখান থেকে জগন্নাথ মন্দির থেকে প্রসাদ পেয়ে ট্রেনে উঠে আমি তারপর বৃন্দাবনের উদ্দেশ্যে গিয়েছিলাম। তো এখন অনেক আপনাদের মধ্যে প্রশ্ন আসতে পারে, তাহলে আমি ট্রেনে কী করলাম? আমি ট্রেনে কিচ্ছু খাইনি। হ্যাঁ, খুব খিদে লেগেছিলো। প্রথম দিন ওই জগন্নাথ মন্দির থেকে প্রসাদ পেয়েছিলাম পেট ভরে, তখন বাজে কয়টা সময়, 10টা বাজে না কয়টা যেন বাজে ওরকম। তো পেট ভরে প্রসাদ পেয়েছিলাম, সেই প্রসাদ পেয়ে আমি ট্রেনে উঠে গেছিলাম। তো ট্রেনে আর কিচ্ছু খেয়েছিলাম কি না খেয়েছিলাম আর কিছু মনে পড়ছে না। হ্যাঁ, হয়তো কিছু খাইনি এরকম, হ্যাঁ কিছু খাইনি। আমার খুব বিরক্ত হয়ে গেছিলো ট্রেনে, ওই গরমের মধ্যে তো অনেক ভিড় ছিল জেনারেল বগিতে, আমার মনে পড়ছে। তো আমি কিচ্ছু খাইনি, না খেয়েই আমি কী করেছিলাম, বৃন্দাবনের উদ্দেশ্যে গিয়েছিলাম। তো আমি যখন বৃন্দাবনে গেলাম, তো বৃন্দাবনে যখন ওই রেল স্টেশনে নামলাম, মথুরায় রেল স্টেশনে নামলাম, তখন আমার কাছে কোনো পয়সা ছিল না। এই কারণেই আমি কোনো গাড়িতে যাইনি, বৃন্দাবনে যেতে পারিনি। তখন আমি ওই রাত্রিবেলা রাত 8টার সময় হাঁটতে হাঁটতে ওই বৃন্দাবনের উদ্দেশ্যে পৌঁছলাম। তো বৃন্দাবনে বাঙ্কিবিহারী মন্দির যখন পৌঁছলাম, বাঙ্কিবিহারীকে দর্শন করলাম। দর্শন করার পর যখন বাইরে আসলাম, তো আমি আগের ভিডিওতে বলেছিলাম যে বাইরে আসার পরে যে বাঙ্কিবিহারী এক ভক্ত পাণ্ডা, ও আমাকে কি করেছিল যে আমাকে একটা চিঠি দিয়েছিল, ভান্ডারার চিঠি দিয়েছিল, যে বৈষ্ণব ভোজনের একটা চিঠি দিয়েছিল, যে এই চিঠি নিয়ে যাবে, ভক্ত বৈষ্ণব সেবা আছে, তো ওইখানে যেতে আমাকে বলেছিল, অনুরোধ করেছিল। তো আমি ওইখানে, তখন আমি ওইখানে ছিলাম। তো যখন আমি ওইখানে থেকে প্রথমে গেলাম যমুনায় স্নান করতে, তো যখন তখন বাজে কথা, তখন 6টা বাজে, 6টা 6:30। তখন আমি ওইখান থেকে বাইরে এসে অনেক পেড়া প্রসাদ পেলাম, পেড়া প্রসাদ পেয়ে তারপরে গেলাম যমুনায় স্নান করতে। যমুনায় স্নান করে আবার বাঙ্কিবিহারী মন্দিরে আমি ওইখানে চলে আসলাম। তো বাঙ্কিবিহারী মন্দির যখন ওইখানে আসলাম, ওই সাধুরা যখন বসেছিল ওইখানে ওই ভিক্ষা করে, ওইখানে আমি সাধুদের ওই পাশে ওইখানে বেদিতে বসেছিলাম। তো বসেছিলাম, সাক্ষাৎ একটা মেয়ে আমার পাশে আসলেন। হ্যাঁ, এসে সেই মেয়েটাই আমাকে, ছোট্ট একটা বাচ্চা মেয়ে, হ্যাঁ, হয়তো সে রাধারানীর কোনো অবতার হবে, হ্যাঁ, না সাক্ষাৎ রাধারানী হবে জানি না। খুব সুন্দর দেখতে মেয়েটা, বাচ্চা মেয়ে, আদো আদো বাংলায় সে আমাকে বলছে যে এখন বাল্যভোগ, এই দামোদর মন্দিরে বাল্যভোগ দেওয়া হয়, বাল্যভোগ খাইতে যাব, বাল্যভোগ খাইতে যাব। হ্যাঁ, এই 8টার সময় বাল্যভোগ দেওয়া হয়, বাল্যভোগ খাইতে যাব। তখন আমার পেটে খুব খিদা ছিল। তখন আমি বললাম, তখন ওই মেয়েটা ওরকম বলে চলে গেল। তখন আমি ওই পাশের সাধুদের জিজ্ঞাসা করলাম যে এখানে দামোদর মন্দির কোথায়? হ্যাঁ, তো তারপরে আমাকে ওই ঠিকানা দিয়ে দিল যে দামোদর মন্দির। ওইখানকার এক সাধু বলছে আমিও যাবো ওইখানে, ওখানে খিচুড়ি প্রসাদ দেওয়া হয় সকালবেলা বাল্যভোগ, তো আমি ওইখানে যাই, ওইখানে পরিক্রমা করতে যাই, তো চলো আমার সঙ্গে চলো। তখন আমি ওদের সঙ্গে বসলাম। তখন আমি ওখানে 7:30 নাগাদ ওদের ওই সাধুর সঙ্গে পিছে পিছে আমি আসলাম দামোদর মন্দির। সেই দামোদর মন্দির আপনারা জানেন যে দামোদর মন্দির আমাদের যে ISKCON প্রতিষ্ঠাতা আচার্য এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ ওই দামোদর মন্দিরে তিনি ভজন করেছিলেন। ISKCON প্রতিষ্ঠা করার আগে, তিনি বিদেশে যাওয়ার আগে ওই দামোদর মন্দিরে তিনি ভজন করেছিলেন, অনেক দিন ভজন করেছিলেন। তারপরে ওখান থেকেই তিনি সে বিদেশে গিয়েছিলেন। যাই হোক, সেই দামোদর মন্দিরে দামোদর বিগ্রহ রয়েছে, আর দামোদর মন্দিরে গোবর্ধন শিলা রয়েছে। আর ওই দামোদর মন্দিরের পাশে ওইখানে রূপ গোস্বামী, সনাতন গোস্বামীর সমাধি মন্দিরের ওইখানে ভজন কুটির রয়েছে। ওইখানে ওই মন্দিরে, দামোদর মন্দিরে অনেক জীব গোস্বামী সকলে অনেকের সমাধি রয়েছে, পুষ্প সমাধি, অনেক মহারাজদেরও পুষ্প সমাধি রয়েছে, অনেকটা সমাধি রয়েছে। তো যাই হোক, আমি যখন ওই মন্দিরে গেলাম, তো ওই মন্দিরে গিয়ে তারপরে দেখলাম যে মন্দিরের দামোদর বিগ্রহ রয়েছে, তারপরে গোবর্ধন শিলা রয়েছে। তো সবাই দেখি চারবার করে পরিক্রমা করছে, তো আমি ওইখানে পরিক্রমা করলাম। তো আবার রূপ গোস্বামীর যে সমাধি মন্দির রয়েছে, ওইখানে ভজন কুটির রয়েছে, ভজন কুটিরে দর্শন করলাম। তো দর্শন করে তারপর দেখি বাইরে খিচুড়ি প্রসাদ বাল্যভোগ দিচ্ছিল। তো বাল্যভোগ প্রসাদ ওখানে অনেকে কেটলি করে, কেটলিতে করে, কমণ্ডল যাকে বলা হয়, কেটলি, স্টিলের কেটলি, কমণ্ডল করে অনেকে প্রসাদ নিচ্ছিল। হ্যাঁ, তো আমার তো কমণ্ডল নাই, তখন আমাকে একটা পাতায় করে ডোনাই করে প্রসাদ দিল। হ্যাঁ, ডোনাই করে। তখন আমি যতবার প্রসাদ পাওয়ার দরকার হলো, যে প্রসাদ ফুরিয়ে যায় আবার ডোনা নিয়ে এরকম করে করে পেট ভরেছিলাম। কিন্তু বেশিরভাগ ওরা কী করে, ওই কমণ্ডল, স্টিলের কমণ্ডল নিয়ে ওইখানে যায়, ওই কমণ্ডল ভরে ভরে দেয়, ওরা ওই প্রসাদ নিয়ে ওরা প্রসাদ পেয়ে ভজন করে। তো এখানে প্রত্যেক দিন দামোদর মন্দির প্রত্যেক দিন 8টার সময় ওই খিচুড়ি প্রসাদ দেওয়া হয়। তো এইভাবে আমি প্রসাদ পেয়েছিলাম। তারপরে ওইখান থেকে প্রসাদ পাওয়ার পরে তারপরে বাঙ্কে বিহারি যে চিঠি দিয়েছিল ওইখানে আমি গেলাম। ওইখানে গিয়ে তারপরে ওই বৈষ্ণব সেবা ভান্ডারা পেলাম। তো ভান্ডারা ওইখানে আমি কী করলাম, ওইখানে দক্ষিণা পেলাম। তার আগে আমার কাছে কোনো টাকা পয়সা ছিল না। ওইখানে প্রথম যে বৈষ্ণব সেবা প্রসাদ পেলাম, তো ওইখানে প্রথমে 170 টাকা আমি পেয়েছিলাম, প্রসাদও পেলাম। প্রসাদ পাওয়ার পরে 170 টাকা পেলাম। একজন 100 টাকার নোট দিয়ে গেল, আর একজন 50 টাকার নোট দিয়ে গেল, আর একজন 10 টাকার নোট দুটো করে 20 টাকা দিয়ে গেল। তো এইভাবে তিনজন ওই প্রসাদ পাওয়ার পরে তিনজন এরকম দক্ষিণা বেটেছিল, তো 170 টাকা হয়েছিল। তো যাই হোক, আমি ওই 170 টাকার মধ্যে আমি 110 টাকা দিয়ে বোধহয় একটা কমণ্ডল কিনেছিলাম। কমণ্ডল বলতে স্টিলের, যে অনেক ওইখানে জল টল খাওয়ার জন্য অনেক অসুবিধা হয়, ওখানে লবণাক্ত জল, হ্যাঁ, সব জায়গায় তো জল পাওয়া যায় না, একটু দূরে কোথাও গেলে জল পাওয়া যায় না, সেই জন্য কমণ্ডলের মধ্যে জল রাখা ভালো, যেখানে পরিষ্কার জল পাওয়া যায়, মিষ্টি জল, ওখান থেকে মিষ্টি জল নিয়ে ওখানে নেওয়া ভালো। সেই জন্য কমণ্ডল একটা, ভক্তরাই আমাকে ওইখানকার সাধুরাই অনুরোধ করলো, কমণ্ডল কোথায়, কমণ্ডল কোথায় তোমার, কমণ্ডল নেও একটা। তখন আমি বললাম কমণ্ডল একটা স্টিলের দোকানে খোঁজ করলাম, বললো 110 টাকা দাম। তো 110 টাকা দিয়ে আমি একটা কমণ্ডল নিয়েছিলাম। তো এই হচ্ছে আমার এই প্রথম দক্ষিণা পেয়েছিলাম, আর প্রথম দক্ষিণার পয়সা দিয়ে আমি একটা কমণ্ডল কিনেছিলাম। আর এই কমণ্ডল আমার বৃন্দাবনে রাধারানী এই কমণ্ডলের জন্য আমি অনেক কৃপা পেয়েছিলাম। তো আমি পরবর্তী ভিডিওতে বলবো তারপরে আমি কীভাবে কোথায় কোথায় পরিক্রমা করেছিলাম, তারপরে কোথায় ISKCON মন্দিরে আমি তো প্রথম দিনে হলো, তো ISKCON মন্দিরে কখন দর্শন করলাম, তো আমি পরবর্তীতে বলবো আমি কীভাবে ভজন করেছিলাম বৃন্দাবনে। হরে কৃষ্ণ, আপনারা সবাই আমাকে আশীর্বাদ করুন, জয় হোক আপনাদের। হরে কৃষ্ণ, জয় হোক।